আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেহেদী grape garden থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নতুন একটা টিপস নিয়ে এসেছি, সেটা হলো আঙ্গুর গাছের এই যে পাতা ফুটা করা সমস্যা। এই যে পাতা ফুটা করছে অনেক পাতা, দেখুন এই যে ফুটা করে পড়ছে, এটা কেন? আসলে এই পাতা ফোটাটা করে বিটল পোকা নামের একটি পোকা, সেটা সন্ধ্যার দিকে লাগে, এটা কিন্তু দিনের বেলায় খাবে না। সন্ধ্যার দিকে আপনারা আসবেন গাছে, দেখবেন যে অনেক পোকা লেগে আছে। এই বিটল পোকা কিভাবে তাড়াবেন? এটাতে তাড়াতে হলে আপনাকে সাইফারমেথিন গ্রুপের যে কোনো পেস্টিসাইড বা বিষ আপনার 0.25 পার লিটারে দিয়ে স্প্রে যদি আপনি 5 দিন 6 দিন পর পর একবার করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার এই পাতা ফুটা করা সমস্যাটা থাকবে না। আর এটা কোনো বড় মেজর প্রবলেম না, কারণ এটা এক ধরনের পোকা শুধুমাত্র পাতাগুলো খেয়ে ফেলে, এই জন্য এটা হয় এবং এটা প্রায় সকলেরই সমস্যা। তো আপনারা চেষ্টা করবেন এভাবে যদি এই সাইফারমেথিন গ্রুপের কোনো বিষ স্প্রে করেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই পাতা ফুটা করা সমস্যা থাকবে না। আরেকটা সমস্যা আছে আপনারা যেটার মুখোমুখি হন, পাতা কোঁকড়া হয়ে যাওয়া। এটা আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ জানাই দিব যে কীভাবে কেন আঙ্গুর গাছের পাতা কোঁকড়ায় যায় এবং এটা থেকে কিভাবে আপনি সমাধান পেতে পারেন। আমাদের পরবর্তী ভিডিওতে এটার সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।